নমস্কার, আমি অস্মিতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি the social বাংলার পর্দায়। সোমবার সকালে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয় বিশালগড় পূর্ব গোকুলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে। ফলে মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ছাত্রছাত্রী সহ শিক্ষক ও অভিভাবক মহলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গোকুলনগর এলাকার স্থানীয় বাসিন্দা মিঠুন দেবনাথ, পিতা মৃত মনীন্দ্র দেবনাথ, দীর্ঘদিন ধরে মানসিক রোগে আক্রান্ত ছিলেন। এলাকাবাসীরা জানিয়েছেন, বেশ কয়েক মাস ধরে তাকে ঘোরাঘুরি করতে দেখেছেন। পূর্ব গোকুলনগর স্কুলের পাশেই তার বাড়ি। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিশালগড় হাসপাতালে পাঠান। জানা গেছে, বাড়িতে তার সৎমা এবং ভাই রয়েছেন। পরিবারটি খুবই দরিদ্র পরিবার হওয়াতে স্কুলের প্রধান শিক্ষক চিন্ময় মজুমদার এবং বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন মৃতদেহের সৎকারের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
সকালবেলা আজকে আমাদের থানাতে একটা ইনফরমেশন আসে লোকাল থেকে এবং স্কুলের হেডমাস্টার বাবুর থেকে যে স্কুল মাঠেই একটা ছেলের মৃতদেহ পড়ে আছে। তো তারা এলাকাতে লোকজন যখন আসে, জানতে পারে তার নাম মিঠুন দেবনাথ, বাবার নাম মনীন্দ্র দেবনাথ। তো স্কুলের পাশেই ওর বাড়ি। সে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল। তো কালকে বিকাল পর্যন্ত এখানে যারা খেলাধুলা করেছে অনেকে দেখেছে, বসেছিল এখানে। তো বিকালের পরে সন্ধ্যার দিকে হয়তো যে কোনো সময় সে এখানে মেবি মারা গেছেন। তো এই খবর পেয়ে আমরা এসেছি। তো বাড়িঘরের লোকজনকে আমরা ডেকে এনেছি। আমরা একটা ইউডি কেস নিচ্ছি, নিয়ে তার পোস্টমর্টম করে আমরা বাকি কাজ যেটা আছে সেটা আমরা করব।
এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের Mathematics, Botany, Zoology, Physiology, Geography, English, Kokborok, Political Science, History, Education, Philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.